নিতাই গৌর হরি বল, হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
Nitai Gaur Hari bol, Hari bol, Hari bol. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama.
যাই হোক বন্ধুরা, আজকে আমি কোনো আলাদা ব্লগ দিব না বেশি কিছু, কারণ আজকের দিনটা প্রচণ্ড মানে তাড়াহুড়া ছিল। আর আমি যেহেতু ব্লগগুলো পরে দিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি আমরা কীভাবে কী করলাম। আর এতটাই ভিড় ছিল, আর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমার দাদারা করেছে আর আমরা সহযোগিতা করেছি যতটুকু পারি। হ্যাঁ, আমাদের সব আত্মীয় স্বজনরা এসে পড়েছে। হ্যাঁ, আজকের দিনটাতে মানে অষ্টপ্রহরের মেন দিনটাতে মানে এত লোক হয়েছে, আমরা মানে 10 জন রান্নার আছে, আবার খাওয়া দাওয়ারও লোক আছে, কিন্তু তবুও সারতে পারছিল না, কারণ প্রচুর লোক হয়ে গিয়েছিল। প্রায় 1,500-2,000 লোক, আমরা কন্ট্রোল করতে পারছিলাম না, কারণ 10-15 জন আমরা লেগে পড়েছি খাওয়া দাওয়ার জন্য, আরও বেশি হবে। আর এদিকে কিন্তু কীর্তন হচ্ছে, আর এদিকে যত লোক আসছে। আর আমার দাদার কথা ছিল যে বাড়িতে একটা লোকও যে না খেয়ে যায় না, তার জন্য দিন রাত 24 ঘন্টা রান্না, সম্পূর্ণ সব কিছু দায়িত্ব করা আছে, 10 জন রান্নার লোক রাখা আছে। আর এটা আমাদের কিন্তু পার্সোনাল বাড়ির অষ্টপ্রহর। আর এই প্রোগ্রামটা ছিল আমার বাবার পছন্দের, কিন্তু আজকের দিনটা আমার বাবা নাই, তার জন্য আমাদের প্রচণ্ড দুঃখ। আর এই ঘরটা কিন্তু নতুন হয়েছে, এখনও কমপ্লিট করতে পারেনি। হ্যাঁ, এই ঘরটা কিন্তু অষ্টপ্রহর করার জন্যই রেখে দেওয়া হয়েছে বেশিরভাগটা, আর কয়েকটা রুমও করা হচ্ছে, আর এখনও কিন্তু হচ্ছে, আর একটু সময় লাগবে। আর অনেক লোক হয়ে গেছে, যেহেতু আমরা জায়গা দিতে পারছিলাম না, তাই চতুর্দিকে ছড়িয়ে দিয়েছি, এদিকে ওইদিকে, মানে সব রুমে রুমে। আর এটা হল রুম করা হচ্ছে, আর সামনেরটাও হল রুম করা হচ্ছে, সব দিকে লোকজন ভরে যাচ্ছে। আর এদিকে আমার হাজব্যান্ড তো উনি নড়াচড়া করতে পারে না, কিছু কামও করতে পারছে না। যাই হোক, উনি একটু হাঁটাচড়া করে দেখছেন কে কী খাচ্ছে না খাচ্ছে। যাই হোক, উনি যেহেতু বাড়ির জামাই, ওনার একটা দায়িত্ব থাকে, যতটুকুন পারে ও চেষ্টা করছে। আর এই যে আমার ভাই, আমার কিন্তু অনেকগুলা ভাই, আর ওই যে ও কিন্তু আমার ভাই, ও কিন্তু আমার ভাই। যাই হোক, আমরা ভাই বোন সবসময় একসাথে একরকম থাকবে। আর উনি আমার মামা, কারণ আমরা সমান সমানই সবাই, দাদা ভাই মামা সব প্রায় সমান সমানই। আর যেহেতু আমার মামারাও এসেছে মেঘালয় থেকে, এখনই একটু আগেই আসলো, আর ওদেরকে মানে ঘরে ঢুকিয়ে দিলাম এই ঘরে। এটা আমার জামাইবাবু, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কে কোনটা। মানে আমরা সবাই একসাথেই সব ছোটো থেকে বড় হয়েছি, মানে একসাথেই সব একরকমভাবেই থাকি। আর আমার দিদি আর কমপ্লিট, মানে আমার দিদি জামাইবাবু লেগে পড়েছে, আর আমি তো আছিলামই, কিন্তু মাঝে মাঝে আমার ভিডিওগুলো করতে হচ্ছে, কারণ আমি ভালো করে তোমাদেরকে ভিডিওগুলো করতে পারছি মানে পারিনি, মানে এত ব্যস্ত আমরা এই কয়েকদিনের মধ্যে এতটা ক্লান্ত হয়ে গেছি, কারণ এত বড় একটা প্রোগ্রাম, তার জন্য আমাদের মানে সম্পূর্ণ ফ্যামিলি শুদ্ধ আমরা লেগে পড়েছি। আর এই সম্পূর্ণ প্রোগ্রামটা অ্যারেঞ্জ করে কিন্তু আমার দাদা। দাদা বলি কি, আমার দাদারাই করে, কিন্তু এক দাদা না থাকলে আরেক দাদা করে, আরেক দাদা না থাকলে আরেক দাদা করে। আর এদিকে রাঁধুনিরা সবাই, আর ওনাদেরকে বললাম তোমরা একটু হাত দেখিয়ে দাও, যেহেতু ওনারা প্রচণ্ড পরিশ্রম করেছে, দিন রাত প্রচণ্ড গাধার খাটনি খেটেছে। যাই হোক, পরবর্তীতে তোমরা দেখতে থাকো।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Ram, Jai Bhola.
কীর্তনটা যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, একটার পর একটা দল আসছে, এখন কিন্তু আমরা সবাই একটু নাচানাচি আনন্দ ফুর্তি করছি সবাই মিলে, ফ্যামিলির পাড়ার সবাই মিলে। এটা মানে আমরা করবোই যেহেতু বাড়ির প্রোগ্রাম, আর আমাদের এটা মানে ইচ্ছে সবাই মিলে আনন্দ করবো। হে আমার বর তো নড়াচড়া করতে পারে না, তবুও উনি চেষ্টা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাতটা নাড়িয়ে দিচ্ছে। যাই হোক, তোমরা দেখে কোনো কিছু মানে মনে করো না, আর ও মানে ওর খুশিটাও দরকার।
Hare Hare. Hare Krishna,
Hare Krishna,
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram,
Ram Ram.
যাই হোক, এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমরা প্রচণ্ড ক্লান্ত, কারণ আমরা 3-4 দিন থেকে আমাদের ঘুম নেই একটুকু, 3 রাত প্রচণ্ড কাদার খাটনি খাটতে হচ্ছে। আর বড় কিন্তু প্রচণ্ড ক্লান্ত, আর ওর যেহেতু চোখে চোখ উঠেছে তার জন্য তাকাতে পারছে না, তাই বললাম যে তুমি যে শুয়ে থাকো আমরা আসি এখানে। যাই হোক, আমি ওর সাথে একটু বসলাম, আর আমার মুখটুক দেখে তোমরা বুঝতেই পারছো মুখটুক প্রচণ্ড শুকিয়ে গেছে, মানে কি বলবো এতটা ক্লান্ত আমরা। মানে সারা রাত দিন রাত যেহেতু আমাদের জেগে থাকতে। যাই হোক, আমার ভাইও এসে পড়েছে, দেখে বসে পড়লো জামাইবাবুর কোলে। আর ও প্রচণ্ড মানে প্রচণ্ড আমাদেরকে মানে দেখে খুব খুশি হয়। আর আমরা সবাই একসাথে সবসময় থাকি, একসাথেই বড় হয়েছি। আর আমি কিন্তু কথাও বলতে পারছি না, আর কি বলবো, আমার মুখ টুক দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা ক্লান্তি, আমরা প্রত্যেকটা মানুষ ক্লান্ত। আর ক্লান্তর জন্য মানে মানে এতটা এনার্জি পারছি না আমি, আর কি বলবো আর তোমাদেরকে।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna.
Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare.
যাই হোক, সারা রাত কিন্তু আমরা বসেছিলাম এখানে। সব মানে একটার পর একটা কীর্তন হচ্ছে, দল আসছে, কারণ 5-6টা দল আছে। তোমাদেরকে সবগুলো দেখাতে পেরেছি কি জানি না, বুঝতে পারছি না। হ্যাঁ, অনেকগুলো। আর লাস্টে এখন কিন্তু সকাল ভোর হয়ে গেছে, ভোর 5টার থেকে আবার শুরু করেছে। আর এখন কিন্তু কীর্তনটা শেষ হবে, মানে শেষের পালা, অষ্টপ্রহরটা শেষের পালা। তার জন্য আমাদের ফ্যামিলির সবাই এসে পড়েছি। আমার মামা, দাদা, আর যে দাদা আমার সম্পূর্ণ দায়িত্বটা পালন করে, উনারা তো তোমরা সামনে দেখতে পেলে। আর আমার মা আমার ওই যে ছোটো দাদাকে নিয়ে যাচ্ছে, মানে নিয়ে যাচ্ছে আমার ছোটো দাদাকেও, কারণ ওরা সব মানে একটু হালকা চোখটা লেগে গেছিলো সবার, জানোই সারা রাত মানে দুদিন থেকে মানে ঘুম নেই সবারই, যেহেতু সবাই কীর্তনে মানে ব্যস্ত। আর সারা রাত আমরা কিন্তু এখানেই সবার মতন সবাই বসেছিলাম, শুয়েছিলাম, এভাবেই কাটাচ্ছিলাম, কীর্তনও শুনছিলাম। আর এখন কিন্তু কীর্তনটা শেষ হবে, তার জন্য মানে যা যা নিয়ম আছে সেগুলো করা হচ্ছে। হ্যাঁ, আমার দাদাদেরকে নিয়মগুলো করিয়ে দিচ্ছে মা, কী কী করতে হবে। হ্যাঁ, আমাদেরকেও করিয়েছে, আমার বড় ছিল কিন্তু আমি ভিডিও করছিলাম, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি।
धाम की जय, वृंदावन धाम की जय, मायापुर धाम की जय, पुरी धाम की जय, नीलाचल धाम की जय, जगन्नाथ देव की जय, सुभद्रा माँ की जय, बलदेव की जय, सुरध्वनि की जय, गौ माता की जय, गंगा माता की जय, यमुना माता की जय, नृसिंहदेव की जय, प्रहलाद महाराज की जय, चारि धाम की जय, चारि संप्रदाय की जय, কলকাতাল কি জয়, দাদা ভক্তা কি জয়, কীর্তনিয়া কি জয়।